নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য সবার প্রথমে দেখুন আমি প্লে স্টোর ওপেন করে নেব। এবার প্লে স্টোর থেকে আপডেটটি দিয়ে দেওয়ার পর what is new, কি নতুন এসেছে সেটি দেখে নেব। নিচের দিকে দেখুন সবার প্রথমে দেখব ভার্সনটি কত এসেছে। ভার্সনটি এসেছে 24.9.2 ভার্সন। এতদিন আমরা কাজ করছিলাম 24.9.1 ভার্সনে, এখন আবারও নতুন ভার্সন আপডেট এসেছে, সেটি হলো 24.9.2 ভার্সন। তাহলে এই ভার্সনে কটি আপডেট এসেছে সবার প্রথমে সেটি দেখে নিই। দেখুন তিনটি আপডেট এই ভার্সনে এসেছে। প্রথম যে আপডেটটি আছে সেটি আছে দেখুন upgraded to Android 15 API level 35 for improve compatibility. এর মানে কি? এর মানে হচ্ছে অ্যান্ড্রয়েড 15 API level 35-এ আপগ্রেড করা হয়েছে, যাতে অ্যাপের সাথে আরও ভালোভাবে মানিয়ে চলে। নতুন অ্যান্ড্রয়েড ভার্সনে অ্যাপ আরও সহজে চলবে এবং নতুন ফিচারগুলোর সাথে সাপোর্ট করবে। যেহেতু অ্যান্ড্রয়েড 15 সাপোর্ট দেওয়া হয়েছে, তাই যে ফোনই আপনি ব্যবহার করুন না কেন, পুরনো হোক বা নতুন হোক, PoshanTracker কিন্তু একইভাবে চলবে। দু নম্বরে কি আছে দেখুন, দু নম্বরে আছে fixed crash issues on home visit screen. Home visit স্ক্রিনে যে সমস্যা হতো, অর্থাৎ হোম ভিজিট আমরা যখন পোষণ অ্যাপে করতে যেতাম অ্যাপটি হঠাৎ বন্ধ হয়ে যেত, এখন সেটি ঠিক করে দেওয়া হয়েছে। এখন হোম ভিজিট যখনই আমরা করব অ্যাপ আর ক্র্যাশ করবে না, অ্যাপটি আমাদের স্মুথভাবে চলবে এবং আমরা হোম ভিজিটের কাজটি সঠিকভাবে আমাদের পোষণ অ্যাপে করতে পারবো। 3 নম্বর আপডেটটি এসেছে দেখুন optimization for better performance and stability. অ্যাপকে আরও দ্রুত ও স্থিতিশীল করার জন্য উন্নতি করা হয়েছে। অ্যাপ ব্যবহার করার সময় আমরা আগের তুলনায় হালকা এবং মসৃণভাবে কাজ করতে পারবো এবং আমাদের সমস্যাটি কম হবে। এরপরে চলুন আমরা দেখে নিই আমাদের যে দ্বিতীয় আপডেটটি হোম ভিজিটটি, সেটি আমাদের সঠিকভাবে হচ্ছে কিনা। তাহলে চলুন আমি আমার পোষণ অ্যাপ ওপেন করি। আমার পোষণ ট্রেকারের হোম পেজে এবার হোম ভিজিট অপশানটি ওপেন করে নেব। হোম ভিজিট অপশান ওপেন করলে দেখুন এখান থেকে আমার দুটি হোম ভিজিট এসেছে, একটি প্রসূতি মা এবং তার শিশু। হোম ভিজিটটি করে দেখে নেব। এখানে আমরা মায়ের বাড়িতে গিয়ে হোম ভিজিট অপশানটিতে ওপেন করলে, নামটিতে ওপেন করলে দেখুন একটি ভিডিও আসছে আমাদের সামনে। সেই ভিডিও প্লে করে আমরা মায়েদেরকে শোনাতে পারি। মায়েদেরকে শোনানো হয়ে গেলে নিচের দিকে দেখুন যে ডান অপশান আছে, সেই ডান অপশানে ক্লিক করলে আমাদের হোম ভিজিট কিন্তু কমপ্লিট হয়ে যায়।
চলুন কিছুক্ষণ এটি শুনিয়ে অফ করে দিলাম এবং ডান অপশানে ক্লিক করে দেব। ডান অপশানে ক্লিক করলে দেখুন সাকসেসফুলি ভিজিট আমার কমপ্লিট হয়ে গেল, হোম ভিজিট। আরও একটি ভিজিট মায়ের নামটির পাশে যে ভিজিট অপশান আছে সেটিতে ক্লিক করব এবং ক্লিক করার পর নিচের দিকে ডান অপশানে ক্লিক করে দেবো। তাহলে এই প্রসূতি মা এবং তার শিশুপুত্রের হোম ভিজিট আমার কমপ্লিট হয়ে গেল আমার পোষণ অ্যাপে খুব সহজেই। এইভাবে আপনারা আপনাদের নতুন ভার্সন পোষণ ট্র্যাকারের আপডেট করে নিন এবং আপডেট করে নিয়ে কাজগুলি স্মুথলি করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.